দর্শক, এই হচ্ছে রাজধানী ঢাকার মোটামুটি অবস্থা। ঢাকার অন্যতম একটি প্রবেশ পথ, যেই গাজীপুর থেকে উত্তরা বিমানবন্দর হয়ে যেই রোড, সেই রোডটাতে আমি এই মুহূর্তে আছি রাজধানীর শেওড়া এলাকায় এবং সেখানকার আপনার মহাসড়কের দৃশ্যগুলো দেখতে পাচ্ছেন, একদম অনেকটাই ফাঁকা। গণপরিবহন এমনি একদমই নেই, মূলত গণপরিবহন গতকাল থেকেই নেই, আমরা সেটা জানি। এবং আজকের এই এই মুহূর্তে সকাল দশটা বাজে এবং সকাল দশটার চিত্র কিন্তু এটি যে এখানে এই দু একটা ব্যক্তিগত গাড়ি, সিএনজি এবং রিক্সা ছাড়া এই এই মূলত রাজধানীতে অন্যতম প্রবেশ পথ এই রাস্তাটি কিন্তু একদমই ফাঁকা, আপনারা দেখতে পাচ্ছেন। এবং আমরা এই এই এলাকায় আশেপাশে তেমন কোনো পুলিশের অবস্থান দেখতে পারিনি, তবে আমরা এই সড়কে কিছুক্ষণ পরপরই সেনাবাহিনীর টহল গাড়িগুলো ঘুরতে দেখেছি। দেখুন, সামনে হচ্ছে কুর্মিটোলা হসপিটাল, আর এইদিকে হচ্ছে বিমানবন্দর। গলফ ক্লাবের সামনে এই ফুটওভার ব্রিজে দাঁড়িয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে রাজধানীর ঢাকার কি অবস্থা। আপনারা জানেন ইতিমধ্যেই মানুষের মধ্যে কারফিউ চলছে এবং একই সাথে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের তারা যে কর্মসূচি, তারা সারা দেশবাসীকে ঢাকা আসার আমন্ত্রণ, ঢাকা আসার জন্য আহ্বান করেছে এবং সেই দৃশ্য দেখতেই আমরা সড়কে বের হয়েছে এবং সড়কের সর্বশেষ আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। এই হচ্ছে ঢাকার রোডকার এবং এরকম পরিস্থিতি প্রায় ঢাকার আশপাশের সবগুলোতেই আর কি। এই সকালের চিত্র অনেকটাই ব্যতিক্রম, দুই একটা সড়কে ব্যতিক্রম আছে, কিন্তু মোটামুটি এরকমই এই মুহূর্তটাতে, এই সকালটাতে এরকমই মনে হচ্ছে যে এখনো পর্যন্ত কোথাও কিন্তু মানুষজনের জটলা তেমনই চোখে পড়ছে না। অন্তত বিশেষ করে আপনাদেরকে স্পষ্ট বলতে চাই, এই যে এই এলাকায় এলাকায় যদিও আন্দোলনের কখনো আগেও প্রভাব সেভাবে পড়েনি, কিন্তু এটা ঢাকা প্রবেশের অন্যতম একটি পথ হিসেবে এখান দিয়ে অনেকে প্রবেশ করতে পারে, এই ধরনের এটা একটা অন্যতম সড়ক। তো সেই ক্ষেত্রে এটা অনেকটাই কিন্তু ফাঁকা দেখা যাচ্ছে। তবে এই এই পরিস্থিতি আসলে কতক্ষণ থাকবে সেটা এখনই বলা যাচ্ছে না, হয়তো খুব দ্রুতই পরিবর্তন হতে পারে, এরকমই আশঙ্কা করা হচ্ছে আর কি। তো দর্শক, আজকের মতো শেষ করছি এখানে।